ভোগ নিবেদন করছে হাতে হাতে।
এখানকার গোশালায় সেবাদান করছে, দেখুন, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম।
যাওয়ার পর আবার আসতে হবে ইয়েতে, তো আপনার এই রাস পূর্ণিমা।
রাস পূর্ণিমা, আপনাদের রাস পূর্ণিমার খুব এ হয় না? এখানে মেলা বসে, মেলা রথে বসে আট দিন ধরে।
মেলা বসে, মেলা রথে বসে আট দিন ধরে। সেই মেলাটা।
কৃষ্ণনগর লোকালে করে বেলঘড়িয়া এলাম আজকে শিয়ালদা থেকে। এক নম্বর প্ল্যাটফর্ম গিয়ে দিয়েছে। তারপর আমি বেরোবো হচ্ছে বাঁ দিক হয়ে, এই বেলঘড়িয়ার বাঁ দিক হয়ে বেরিয়ে অটো ধরে আজ নিয়ে যাব আপনাদের। নমস্কার বন্ধু, আজ শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল ধরে বেলঘড়িয়া স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে নেমেছি। আজ জগন্নাথ মন্দির নিয়ে যাব বেলঘড়িয়া কামারহাটি।
বেলঘরিয়া জগন্নাথ দেবের মন্দির আজ আমার গন্তব্যস্থল। চলুন আজ আপনাদের জগন্নাথ মন্দির দর্শন করাই, সেখানে গিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। স্টেশন থেকে এই অটো স্ট্যান্ড, এখান থেকে অটো নিয়ে আমি আজ চললাম জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। আজ বেলঘরিয়া জগন্নাথ দেবের মন্দির দশ টাকা ভাড়ায় এইখানে পৌঁছে দিল। এবার এখান থেকে একটু হেঁটে পৌঁছে যাব।
কামারহাটি মিউনিসিপ্যালিটি পৌরসভা, বিবেকানন্দের একটা মূর্তি আছে। প্ল্যানেট থেকে, শ্যামবাজার থেকে বাসেও আসতে পারেন দমদম হয়ে, অটোতেও আসতে পারেন মহানগর মেট্রো হয়ে। জগন্নাথ প্রভুর মন্দিরে এনেছি আজকে। এখানে এখানে পুজো দেওয়ার ডালা পাওয়া যায়।
একটু আছে, দেখে নেবো আপনি।
একটা ছবির দাম বলে দিন যেখানে
এই ফটোগুলো আছে, এখন অনেক কিছু নেই, কারণ এই আবার আসবে।
দেখ ছোটোখাটো একটা এই ফটোর দামটা কত হবে?
হুম, তিন রকম সাইজ আছে, ছোট, স্মল, মিডিয়াম, লার্জ।
হ্যাঁ হ্যাঁ হুম
তিরিশ টাকা থেকে শুরু করে তিরিশ, পঞ্চাশ, একশো, দুশো এরকম আছে ফটো।
তিরিশ পঞ্চাশ একশো দুশো
তারপরে নানা রকম মালা আছে।
মালা আছে এখানে। বল ভোগের মন্দিরের প্রসাদ গ্রহণ করতে একশো দশ, পার্সেল একশো তিরিশ। অন্ন, শাক ভাজা, ডাল, ধোকা, রসা, তারপরে সবজি, চাটনি, পায়েস, মালপোয়া।
এই হলো অফিস ঘর দেখুন।
দাদা দাদা এটা হবে
এই এখানে জগন্নাথ দেব ছবি দেখুন।
দুটো কটা দেবো দাদা? কুপনের সময় হচ্ছে শেষ সময় আপনার সাড়ে দশটা।
হ্যাঁ,
আপনি সেই প্রসাদটা পাবেন ঠিক আমাদের একটা পনেরো থেকে দেড়টার মধ্যে সেই প্রসাদ পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
সাড়ে বারোটায় ঠাকুরের ভোগ লাগানো হয়, একটায় পুজো শেষ হয়ে যায়, তারপর ওটা পার্সেল কন্টেনারে করে আমরা দিয়ে থাকি।
হুম, দিয়ে দেন একশো দশ টাকা।
দশ টাকা।
সে
বসে খেলে একশো টাকা।
এখানকার শু রাখার জায়গা, জুতো রাখার। মন্দিরে প্রবেশ করাই আপনাদের মন্দিরে নিয়ে যাচ্ছি। এই বেদির ওপরে স্নান যাত্রা হয়ে থাকে এখানে। জগন্নাথ রথযাত্রার আগে যে স্নান যাত্রা হয় সেটা এখানে হয়ে থাকে এই বেদির ওপরে। লিঙ্গ আছে। আর সোমবার সেজে উঠেছে। কালকের এখানে গোপালের বনভোজন ছিল। দেখুন কত সুন্দরভাবে এখানে শিবলিঙ্গকে সাজিয়ে তুলেছে। নন্দী বাবাজিও আছে। আর সোমবার এখানে গোপালের বনভোজন হয়েছে, সেজে উঠেছিল কত সুন্দরভাবে দেখুন। কালকে এখন এখানে চারশোর ওপরে গোপাল এসছিল। কালকে আমি কোনো কারণবশত আসতে পারিনি, তা যে সাজানো কালকের মানে এলে খুবই ভালো লাগতো যদি আসতে পারতাম। গোপালের বনভোজন হয়েছে। পার গোপাল যারা জমা দিয়েছিল একশো টাকা করে নিয়েছিল। গোপালের বনভোজন হয়েছে। ওখানে দেখুন কৃষ্ণের লীলা তুলে ধরেছে, রাধা কৃষ্ণের। আর এখানে বেলঘরিয়া রথতলা শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর মন্দির। এখানে একটা বটবৃক্ষ আছে দেখুন, এখানে হ্যালোজেন লাইটও লাগানো আছে। আর এখানে সব মনস্কামনাও করে গিয়েছে এই বটবৃক্ষ। এই বটবৃক্ষে সব মনস্কামনা করে গিয়েছে দেখুন। যে আনন্দবাজার ভোগের ঘর, রন্ধনশালা, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
এখানকার গোশালা দেখুন, গোমাতাদের সব সেবা দিয়ে দান করছে। কত সুন্দরভাবে এই গোশালা গড়ে উঠেছে।
জগন্নাথ মন্দির থাকবে, গরুর দেবতাও থাকবে। দেখুন গরুর দেবতা মন্দির রক্ষাকর্তা, সেটাও এখানে বিরাজ করছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। গরুর দেবতা, গরুর পাখিও বলা হয়, এই মন্দিরে বিরাজ করছে। বিগ্রহের সম্মুখে নিত্যানন্দ আর গৌরাঙ্গকে কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, আর মন্দির কত সুন্দরভাবে সেজে উঠেছে।
গৌরাঙ্গ আর নিত্যানন্দ বিরাজ করছে এই মন্দিরে, জগন্নাথ মন্দির। দেখুন কত সাজিয়ে উঠেছে।
মন্দিরের গর্ভগৃহে শ্রী জগন্নাথ, বলভদ্র এবং দেবী সুভদ্রার কাঠের বিগ্রহ। মন্দিরের শিখর এবং কারুকার্য মূলত ঐতিহ্যবাহী স্থাপত্য রীতিকে অনুসরণ করে তৈরি করা। এখানকার প্রধান উৎসব হলো আষাঢ় মাসের রথযাত্রা। রথযাত্রার দিন বিশাল মেলা বসে এবং জগন্নাথ দেব মাসির বাড়িতে যান। এছাড়া উল্টো রথ স্নানযাত্রা, ঝুলন উৎসব এখানে অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করা হয়। জয় ও বিজয়কে তুলে ধরা হয়েছে। আর এ হচ্ছে সিংহ দিয়ার দুয়ার দিয়ে ঢুকতে হবে এই মন্দিরে।
বেলঘরিয়া রথতলা শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর মন্দির, গোপালের বনভোজন। এইভাবে সব টোকেন দিয়েছে, একশো টাকা করে জমা দিয়েছে। আর এখানে সব
টোকেনটা আপনাদের কাছে তুলে ধরলাম। এখানে গ্যালারি করে তা একদিন আগে এখানে গোপালের বনভোজন হয়েছে, আর ওপরে শ্রীকৃষ্ণের রাসলীলা তুলে ধরা হয়েছে।
নাট মন্দির, অফিস, জগন্নাথ মহাপ্রভুর মন্দির কার্যালয়, ওখানে জুতো রাখার ব্যবস্থা, ওখানে খাজার দোকান। আর এই হলো রন্ধনশালা, আর এই হলো গোশালা, আর এই হলো মন্দির।
গোশালার পাশে বটগাছ এবং মা মনসার গাছ রয়েছে। দেখুন এই মন্দিরের ভেতরে গোশালার পাশে কলা গাছও রয়েছে, সেগুলো আপনাদের কাছে এখানে অনেকে মনস্কামনাও করে গেছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। আনুমানিক একশো বছরেরও বেশি সময় আগে বেলঘরিয়া এলাকায় স্থানীয় ভক্ত ও গণ্যমান্য ব্যক্তিদের উদ্যোগে এই মন্দিরটি প্রতিষ্ঠা হয়। এটি মূলত উড়িষ্যা পুরীর জগন্নাথ মন্দিরের নির্মিত একটি অন্যতম ধর্মীয় কেন্দ্র।
এলাকার নাম রথতলা হওয়ার মূল কারণ হলো শ্রী জগন্নাথ মন্দির বছর বছর ধরে এখানে ধুমধাম করে রথযাত্রা উৎসব পালিত হয়ে আসছে বলে জায়গাটির নাম রথতলা হিসাবে পরিচিত পেয়েছে।
মন্দিরটা খোলে কখন, ভোগ কি কীভাবে পাওয়া যাবে, আর আপনাদের বছরে কি কি অনুষ্ঠান করেন, আর এইগুলো বলে দিন।
প্রথম কথা হচ্ছে মন্দির খোলে সাতটায়, বন্ধ হয় একটায়।
হুম। হুম।
সাড়ে সাতটায় সকালবেলা আরতি হয়।
হুম।
আরতি হওয়ার পর সাড়ে সোয়া বারোটা সাড়ে বারোটা আবার আরতি হয়।
হুম।
বারোটা বারোটা আরতি হয়, সেটা সাড়ে বারোটা শেষ হয়।
বারোটায় হুম।
তারপর প্রসাদ বিতরণ হয়।
শেষ হয়। প্রসাদ বিতরণ,
একটা মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়।
তারপর শয়নে যায়।
হ্যাঁ, আবার চারটায় খোলা হবে, চারটায় খোলা হবে, রাত্রি নটায় বন্ধ হবে।
হুম।
সাড়ে ছটায় সোয়া ছটায় আবার আরতি হবে, সন্ধ্যা আরতি আরতি হবে।
হুম।
আরতি হওয়ার পর কীর্তন হবে, কোনোদিন কীর্তন হয়, কোনোদিন ভগবত পাঠ হয়। সাড়ে আটটা সাড়ে আটটা ভগবত পাঠ হওয়ার পর এখন শীতকাল বলে সোয়া আটটায় ঠাকুরের শয়ন দিয়ে দেওয়া হয়।
শয়ন দেওয়া দেওয়া হয়,
এবারে পৌনে নটায় বন্ধ হয়।
বন্ধ হয়ে যায় মন্দির। এই হলো একটা পুরো দিনের কর্ম।
আর হচ্ছে ভোগের নিয়ম হচ্ছে, আপনি যেদিন ভোগ নেবেন তার একদিন আগে গিয়ে বুক টিকিট কাটতে হবে একশো তিরিশ টাকা করে। পরের দিন ভোগ পাবেন সোয়া আটটা পরে। আর হচ্ছে একশো দশ টাকা করে বসে খাওয়া, আর সেটা মিনিমাম চার পাঁচজন হওয়া চাই।
এখানে বসে খাওয়া, চার পাঁচজন না হলে শেষে তো ঠিকই। হ্যাঁ, এ
এই হলো ব্যাপার। আর বছরে অক্ষয় তৃতীয়া হয়, হ্যাঁ, ইয়ে
হ্যাঁ, জগন্নাথের স্নান যাত্রা
হ্যাঁ অক্ষয় তৃতীয়া হয়, আবার হয় ওই পয়লা বৈশাখেও হয়।
পয়লা বৈশাখ হয়
এরপর হয় চলে যেতে হবে, আসতে হবে ইয়ে স্নানযাত্রা, সেটা রথের এক মাস আগে।
স্নান যাত্রা।
তারপর তো রথ, রথের পর চলে আসুন আমাদের রথ আট দিন দিন ধরে হয়।
হুম।
হ্যাঁ, রথ হয়ে যাওয়ার পর আবার আসতে হবে ইয়েতে তো আপনার এই রাস পূর্ণিমা।
রাস পূর্ণিমা, আপনাদের রাস পূর্ণিমার খুব এ হয় না?
হ্যাঁ, হ্যাঁ, মেলা বসে, মেলা রথে বসে আট দিন ধরে।
এখানে মেলা বসে, মেলা রথে বসে আট দিন ধরে
সেই মেলাটা দশ দিন কন্টিনিউ করে।
করে
হ্যাঁ, মেলা হলো, রাস পূর্ণিমা হয়ে গেল, তারপর আসবে ইয়ে বনভোজন, যেটা কালকে হলো।
বনভোজন, কালকে যেটা হয়ে গেছে। ও,
ব্যাস, এই বছরের শেষ। এখন আমাদের আর কোনো অনুষ্ঠান নেই, একবারে সেই পয়লা বৈশাখ অক্ষয়।
কোনো অনুষ্ঠান নেই। অক্ষয় তৃতীয়া। তার মানে আপনাদের এখানে স্নানযাত্রা খুব দেখার মতন, আর রথযাত্রা আপনারা পুরো পুরীর নিয়ম।
তারপর ও মাঝখানে ঝুলন হয়,
হ্যাঁ, ঝুলন হয়, হ্যাঁ, রাস পূর্ণিমা ঝুলন, ঝুলন হয় যেটা শ্রাবণ মাসে।
ঝুলন হয় রাস পূর্ণিমার আগে ঝুলন হয়, শ্রাবণ মাসে ঝুলন হয়, আগস্ট মাসে ঝুলন হয়।
আচ্ছা, আপনাদের রথ তো এইখানে তৈরি হয়, আমি যেতে যেতে দেখি,
হ্যাঁ, রথ এখানে আমাদের তৈরি হয়, এক মাস ধরে রথ তৈরি হয়, রথ তৈরি হয়, তারপর রথ এখান থেকে টানা রথে অনেক অনেক না না, কয়েক লক্ষ লোক থাকে রথ।
মানে এটাও একটা দেখার মতন, মানে রথ নিজেরাই।
আর রথ একটা না, তিনটে রথ,
তিনটে রথ আপনারা তৈরি করে, মানে এটা একটা এ মানে পুরো পুরীর আদলে রথ তৈরি করে।
অনেক রথ, আটশো এরকম মোটা লাঠি থাকে দেড়।
হ্যাঁ আপনাদের
ঠিক আছে, বলতে পারবেন।
না, আপনি বলার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার নামটা দাদা?
হ্যাঁ, আমার নাম হচ্ছে কালীপ্রসাদ মজুমদার।
আপনার নাম? কালীপ্রসাদ মজুমদার।
মজুমদার।
আপনি কি এই
ঢোকার মুখেই হচ্ছে ধ্বজা, খাজা, প্রদীপ, ঘি, ধূপ, পেঁড়া, গীতা, ছবি ও জপের মালা এই দোকানে পেয়ে যাবেন। পুজো সামগ্রী এই দোকানে আপনারা ঢোকার মুখেই পেয়ে যাবেন।
এই দোকান দিয়ে কিনবে?
হ্যাঁ,
কি কি মানে ডালা সাইজ খাজা?
ডালা ডালা ওই ঠাকুরকে পুজো দেওয়ার ডালা, নানান রকম মিষ্টি দিয়ে, প্রদীপ,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
ঘিয়ের প্রদীপ, তারপরে ধূপকাঠি দিয়ে ঠাকুরকে পুজো দেওয়ার জন্য।
হুম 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 কিরম লাগবে?
এর ডালা একান্ন টাকা আর একশো এক টাকা,
একান্ন, একান্ন একশো এক, মিনিমাম মিনিমাম একান্ন,
এই দুরকম ডালা আছে। মিনিমাম একান্ন, দু রকম আছে, একান্ন আর একশো এক, সেরকম বুঝে প্রসাদটা দেওয়া হয়।
দুরকম একশো এক। আচ্ছা, এই হলো প্রদীপ,
আর এই ধূপকাঠি আছে, ঘিয়ের প্রদীপ আছে।
এগুলো দিয়ে একান্ন নয়, দিয়েও একান্ন আছে। আচ্ছা।
এই মন্দিরে পানীয় জলেরও ব্যবস্থা রয়েছে, সেটাও তুলে ধরলাম। এই মন্দিরে চৈতন্যদেব পুরী যাওয়ার পথে পঞ্চসখাদের নিয়ে যে বর্ণনা পাওয়া যায়, তাতে তিনি ভক্তি প্রেম আপ্লুত হয়ে জগন্নাথ জপ করতেন, তার শরীর কাঁপত, চোখে জল আসতো এবং তিনি গান ও নৃত্য করতেন। পথে সাধারণ মানুষ তার দর্শন পেয়ে ধন্য হতো, তার প্রভাবে তাদের জীবনের ভক্তির ধারা বইত। এখানে সেই চিত্র তুলে ধরা হয়েছে। মন্দিরের ঘণ্টাটি কত বড় সেটাও আপনাদের তুলে ধরলাম। গোপালের বনভোজন উপলক্ষে এখানে রাধা কৃষ্ণের প্রেম ভক্তি নিঃস্বার্থ আধ্যাত্মিক এক অমর গাথা, জাগতিক সম্পর্কে ঊর্ধ্বে এক ঐশ্বরিক মিলনকে তুলে ধরা হয়েছে। আর দেখুন মন্দির সাজিয়ে তুলেছে কত সুন্দরভাবে। বেলঘরিয়া মন্দিরে মা মনসার একটা চিত্র আছে, সেখানেও পুজো নিবেদন হয়। মধ্যাহ্ন ভোগ আরতি হবে, ঘন্টা বাজতে শুরু হয়ে গেল। গর্ভগৃহের দরওয়াজা এখন বন্ধ রাখা হলো, গর্ভগৃহের দরওয়াজা বন্ধ। এই মন্দিরে যে শিবলিঙ্গ রয়েছে, ভোগ নিবেদন করে পুজো নিবেদন হচ্ছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন এখানে পুজো হচ্ছে।
পূজারি এই মন্দিরে ভোগ নিবেদনের পর পূজা করছে। আজ সোমবার মন্দিরে শিবকে পুজো করা হচ্ছে। মধ্যাহ্ন ভোগ আরতি শুরু হয়ে গেছে। উত্তর চব্বিশ পরগনা জেলার বেলঘরিয়া অঞ্চলে এই মন্দিরটি কেবল একটি ধর্মীয় স্থান নয়, বরং একটি ঐতিহ্যবাহী মিলন ক্ষেত্র পরিণত হয়েছে। প্রতিদিন বহু ভক্ত এখানে পুজো দিতে আসেন। আজও এখানে বহু ভক্ত পুজো দিতে এসছেন এবং এক ভক্ত এখানে এসছেন তার ছেলের মুখে ভাত উপলক্ষে, সেটাও আপনাদের কাছে তুলে ধরবো।
একটি এ।
এখানে এখন ভোগ আরতি হচ্ছে, কত সুন্দরভাবে দেখুন পুরো মন্দিরটাকে আপনাদের ঘুরে, আর ভক্তরা এখানে আরতি দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। বহু ভক্ত এখানে পুজো দিতে আসেন এবং এখানে অনেকে অন্নপ্রাশনের জন্য মুখে ভাতও দিয়ে থাকে, সেটাও আপনাদের কাছে তুলে ধরবো। দেখুন কত সুন্দরভাবে পূজারি আরতি করছে, আহুতি নিচ্ছে সকলে। দেখুন আহুতি নিচ্ছে, পঞ্চপ্রদীপের আহুতি নিচ্ছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এখানকার ভোগ আরতি দেখেও মুগ্ধ হবেন আপনারা। এবারে শান্তি জল দেওয়া হচ্ছে, ভক্তরা নামগোত্র ধরে পুজো দিচ্ছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এ বাচ্চাটির অন্নপ্রাশনের মুখে ভাত খাওয়ানো হবে, তার জন্য জগন্নাথ দেব, বলরাম ও দেবী সুভদ্রার কাছে ও গর্ভ গিয়ে নিয়ে গিয়ে তার আশীর্বাদ করছেন এবং তিনি পণ্ডিত পূজারি নিজে নিয়ে গিয়ে সব কিছু করিয়ে দিচ্ছেন, সেটা দেখার মতন। দেখুন কত সুন্দরভাবে পূজারি প্রত্যেকের আশীর্বাদ দিচ্ছে। এই এবারে মন্দিরের গর্ভ গিয়ে বাচ্চাটিকে শুইয়ে দেওয়া হলো। তারপর পূজারি কোলে করে নিয়ে আবার আসছে গর্ভগৃহ থেকে, তার মায়ের হাতে তুলে দিলেন বাচ্চাটিকে। এবং এই মন্দিরে সব ভক্তবৃন্দও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আমিও ছবি তুললাম এইগুলো।
না, ইচ্ছে মতন, ইচ্ছে মতন।
ইচ্ছা মতো করলে মানে করতে পারে,
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের যেরকম ডেকে করতেই হবে সেইটা না।
করতেই হবে। না, সেইটা না। হ্যাঁ, শখে আমি যতজনকে বলি, পরিবারের মধ্যে সবাইকে বলে।
মানে এর এ আজকে ছ মাস হলো,
ছ মাস হলো, কালকে হলো, আজকে পুজো।
কালকে হয়েছে, আজকে ভালো দিন দেখে আপনারা দিলেন।
হুম হুম হুম।
বেলঘরিয়া জগন্নাথ মন্দিরে শিশুদের অন্নপ্রাশন মুখের ভাত অনুষ্ঠিত হয়েছে আজ। এই অত্যন্ত পবিত্র রীতি নিয়ে গণ্য করা হয়। এই দু হাজার ছাব্বিশ সালে তার দিদা তার কোলে বাচ্চাটি ছ মাস পূর্ণ হয়েছে। পণ্ডিতজি তার মুখে আজ ভাত খাওয়াবে এবং তার দিদাও খাওয়াবে। দেখুন, প্রথমে ফুল দিয়ে বাচ্চাটিকে তার আশীর্বাদ করছে ভাত দেওয়ার আগে। আর শিশুরা ছ মাস পূর্ণ হলে এই শুভ কাজ করা হয়। দেখুন, পণ্ডিত মশাই পায়েস মুখে দিচ্ছে, বাচ্চাটি কত সুন্দরভাবে চুষছে মিষ্টি পেয়ে। এই শিশুর আজ কঠিন খাবার হিসাবে জগন্নাথ দেবের অন্ন মহাপ্রসাদ চালের তৈরি ভোগ ক্ষীর পায়েস খাওয়ানো হচ্ছে।
মিষ্টি পেয়েছে, খাচ্ছি।
বিশ্বাস করা হয় যে মহাপ্রভুর আশীর্বাদ পুষ্ট এই খাবার শিশুর শরীর ও মনের বিকাশে সহায়তা করে। দেখুন, বাচ্চাটি কত সুন্দরভাবে চুষছে। আমি এই মন্দিরে এই অনুষ্ঠানটা আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন, বাচ্চাটি কত সুন্দরভাবে খাচ্ছে। আর গরুর দেবতা যেখানে আছে তার পাশে বসে দিদার কোলে বসে তাকে খাওয়ানো হচ্ছে। অন্নপ্রাশন সম্পন্ন করেন এক তারিখ, দু তারিখ, দুই, এক, পাঁচ বা পাঁচ। আজ হচ্ছে পাঁচ তারিখ, সেই জন্য এখানে অন্নপ্রাশন করা হচ্ছে মন্দিরে। দেখুন কত ভাতের থালি লাগিয়ে পণ্ডিতজি, পণ্ডিত মশাই হয়ে যাওয়ার পর তার দিদা তার মুখে তুলে দিচ্ছে। এটাও আপনাদের কাছে তুলে ধরলাম।
বলভদ্র, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
বলভদ্র, সুভদ্রা, মা সুভদ্রা, প্রভু জগন্নাথ, সুদর্শন চতুর্ধা মূর্তি আছে। ইনার বাদে মাধব আছে, মদনমোহন আছে, লক্ষ্মী আছে, ভূদেবী আছে, শালগ্রাম মহারাজ আছে, আর রাম আছে, বলরাম আছে। ওখানে সব রত্ন সিংহাসনে পূজা পায়।
পূজা পায়। এই বেদির ওপরেই আছে সব।
বেদি বেদি উপর সবাই আছে, সবাই পুজো পায়।
আর এগুলো ধাতুর তৈরি না?
অষ্টধাতু তিয়ারি তিয়ারি
অষ্টধাতু। আর এগুলো নিম কাঠের, নিম কাঠের।
নিম কাঠ তিয়ারি, নিম কাঠের দারু ହିଁ ପୂଜା যায়, ପ୍ରତିଷ୍ଠିତ ଦାରୁ ନିମ କାଠ ପୂଜା।
আপ
আমার বাড়ি পুরী, আমাদের আমার দেশে পুরী আছে, আমি এখানে আসি পুজো করছি।
এখানে আপনার নাম?
আজ্ঞা, সঞ্জয় পাড়ি।
নমস্কার।
জয় জগন্নাথ।
প্রসাদ নিবেদন করলেন, আমি তৃপ্তি ভরে গ্রহণ করব এখানে। নমস্কার বন্ধু, আজ বেলঘরিয়া রথতলায় জগন্নাথ মন্দির কিভাবে আসতে হয় সেটা তুলে ধরেছি এবং জগন্নাথ দেব দর্শন করিয়েছি। এখানকার পুজো সামগ্রী ক্রয় করে কত দাম সেও তুলে ধরেছি এবং এখানে এক
ছ মাসের বাচ্চার যে অন্নপ্রাশন হয়েছে সেটাও তুলে ধরেছি। আর এখানে কি কি বিগ্রহে দেবতা আছে সেগুলো তুলে ধরেছি। তাই ছোট্ট ব্লগটি দেখে আশা করি ভালো লাগবে। তা একটা লাইক এবং শেয়ার করবেন, লোকে যারা বয়স্ক লোক জানতে পারবে। আর বলবো এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ বলে আমি আমার গন্তব্যস্থলে চলে যাচ্ছি।
এখানে আর এক উপায় আসা যায়, আপনারা অটো করে চলে যাবেন বরানগর স্টেশন, মেট্রো স্টেশন বা লোকাল স্টেশন। লোকাল স্টেশন হলো ডানকুনি, শিয়ালদা, আর এই হলো মেট্রো স্টেশন। আপনারা শিয়ালদা থেকে ডানকুনি লোকালে এসে বরানগরে নেমে অটো করে চলে যাবেন রথতলা, মেট্রো থেকে নেমেও চলে যেতে পারেন। এইভাবে মন্দিরে পৌঁছে যাবেন। এই হলো লোকাল ট্রেন, ডানকুনি লোকাল।